হে হোয়াটসঅ্যাপ গাইস, কি তোমাদের আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা অসাম ভিডিও। তোমাদের জন্য আবারও আমরা DLS নিয়ে আসলাম গেমটিতে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা নতুন একটি চ্যালেঞ্জ খেলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখব যে আমাদের টিমে আমরা কত বেশি গোল করতে পারি লাইভ ম্যাচে। আমরা আজকে সেটাই চেষ্টা করব। আমাদের লক্ষ্য থাকবে 3 বা 4-এর মতো গোল করার। বুঝতেই পারতেছো কত বড় একটা গোলের একটা সংখ্যা তোমাদের বলেছি। যাই হোক, এই 4-5টা গোল কিন্তু খুবই একটা ভয়ঙ্কর বলতে পারেন একটা ম্যাচে, কারণ আমার হারার সংখ্যাও থাকে আর এই 4-5টা গোল করা খুবই কঠিন। তো যাই হোক, আজকে তোমরা জানো যে মেসির শেষ খেলা ছিল, মেসি 2টি গোল করেছে, এটা আমি শুনেছি, আমি শিওর জানি না কি হয়েছে। যাই হোক, আমি খেলাটা দেখিনি, তো যাই হোক সেই টপিক বাদ দিই। আজকে আমরা এখন লাইভ ম্যাচ খেলতে চলেছি। তো আজকে লাইভ ম্যাচে আমরা চেষ্টা করবো যে যত বেশি গোল দেওয়া যায়, এবং আমাদের সকল প্লেয়ার কিন্তু মজুদ আছে এবং সকল প্লেয়ারের কিন্তু বলতে পারেন আমি একটু স্পিড টিট বাড়িয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটু বুস্ট করে নিই, 5 বুস্ট করে নিই, 5 ডায়মন্ড বুস্ট করে নিই জাস্ট 2 ম্যাচের জন্য। যাই হোক, রোনালদোকে আমি পাওয়ারটা বাড়িয়ে দিচ্ছি। যাই হোক, এখানে আমি আরেকজনকে এই যে দেখতে পাচ্ছেন হাল্যান্ডকে আমি 10-এ দিয়ে দিই, হাল্যান্ডকে আমি বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ স্ট্রাইকাররা একটু ভালো করে যাতে খেলতে পারে সেজন্য আমি যত চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন 90-এর কাছাকাছি চলে আসছে। যাই হোক, আমরা এখন চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এবং যত বেশি গোল করা সম্ভব আজকে চেষ্টা করব। আজকে আমাদের এটাই গোল আজকের বলতে পারেন। আজকে আমরা তো হারা কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক বন্ধুরা, আমরা হারলেও হারতে পারি, কোনো বিষয় না, কিন্তু আমরা চেষ্টা করবো আজকে 4-5টা গোল করার জন্য। যাই হোক, দেখতে পারতেছেন এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আমার এই নেট খারাপও শুরু হয়ে গেছে। নেট এখন খারাপ না হলেই হয়। দেখতে পারতেছেন এদিকে কিন্তু বুঝতে পারতেছেন আজকে কিন্তু টার্নিং পয়েন্ট হতে পারে। এবং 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 গোল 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 এবং গোল গাইস, অসাধারণ গোল কিন্তু আজকে আমরা শুরুতেই করে ফেললাম। যা টার্গেট নিয়ে এসেছি টার্গেটের অর্ধেকাংশই কিন্তু পূরণ হয়ে গেছে। বুঝতে পারতেছেন, প্রথম কিন্তু আমি চেষ্টা করেছিলাম বারে মারার, কিন্তু অর্থাৎ গোলে মারার হয়নি। তো যাই হোক, আমাদের শুরু হয়েছে। রোনালদো কিন্তু অসাধারণ গোল করেছে। তো আজকে মেসির নাকি শেষ খেলায় ছিল, আমি শিওর বলতে পারলাম না। তো যারা যারা খেলা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং দেখতে পাচ্ছেন আরে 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 ইয়েস, সালিবা খুবই ভালো প্লেয়ার একটা। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হাল্যান্ড পেয়ে গেছে, হাল্যান্ড এবং ও মাই গড, এটা কি করলো হাল্যান্ড। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রীতিমতো ইমোজি দিচ্ছে। যাই হোক, ইমোজির আমরা পরবর্তীতে রিপ্লাই দিব। এখন দেখতে পারতেছেন রুডিগারের কাছে বল অপোনেন্ট টিমের। আমাদের যতগুলো প্লেয়ার আছে ম্যাক্সিমাম প্লেয়ার তাদেরও আছে, অপোনেন্টেরও থাকে। যাই হোক, আমরা সেই বিষয়ে না কথা বলি। লাউতারা মার্টিনেজ দেখতে পাচ্ছেন এখানে আবার গুয়েন্ডোজির কাছে বল পড়েছে। এদিকে কিন্তু ভুল পাসের সম্ভাবনা হয়েছে। এদিকে হাল্যান্ডের কাছে বল, হাল্যান্ড কি পারবে নিয়ে যেতে? এবং আর দেখতে পাচ্ছেন স্কিল দেখাতে দেখাতেই কিন্তু হাল্যান্ড কিন্তু এই দেখুন দেখুন অসাধারণ একটা স্কিল ছিল। মেসি আজকে দেখিয়ে দে তোর কারিশমা। যাই হোক, বুঝতে পারতেছেন মেসি কিন্তু আজকে 2টি গোল করেছে, এখানে নয়। আরে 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 আরে, ভালো হয়েছে ভাই, একটুর জন্য রিস্ক হয়ে গেছিলো, অর্থাৎ একটুর জন্যই কিন্তু ফসকে গেছিলো বলটা। আরে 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 আরে, প্লেয়ারগুলো বল ধরার মতো পারতেছে না। যাই হোক, সে আমাকে রীতিমতো লাভ দিচ্ছে। এদিকে কিন্তু তাদের থ্রোয়িং করতেছে। দেখুন এখন কিন্তু একটা পেয়েছি সম্ভাবনা। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমাকে ফেলে দিয়েছে। এবং এটা কি হলো ভাই, আমাদের তো কার্ড দেওয়া উচিত ছিল তাদের। যাই হোক, তারা কিন্তু কোনো কার্ড দেয়নি। যাই হোক, দেখতে পারতেছেন এদিকে এদিকে এদিকে, আরে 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 আরে, তারা কিন্তু বলতে গেলে লং পাস খেলতেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা, ও মা গো, এই দেখুন আজকের এটা ভালো আছে কোনো। এই দেখুন দেখুন মেসির কাছে বল, কিন্তু মেসি কিন্তু পালো না। এদিকে এদিকে আবার সুন্দর একটা সম্ভাবনা। যাই হোক, বেলিংহামকে নিয়ে যাচ্ছে তারা। যাই হোক, এখানে কিন্তু আমরা কিন্তু ফিরিয়ে দিলাম আবার। যাই হোক, বুঝতে পারতেছেন হালেন কিন্তু যাচ্ছে এগিয়ে বলটা নেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন রোনালদোর কাছে বল, রোনালদো কি পারবে না? এদিকে কিন্তু আবার রোনালদোর কাছে বল দিল। আরে ভুল পাস কেন ভাই, ভুল পাস হচ্ছে রীতিমতো। যাই হোক, আমরা এটার চেষ্টা না করি। যাই হোক, দেখতে পাচ্ছেন বলতে বলতে হাফ টাইমের সময় হয়ে গেছে এবং হাফ টাইমও কিন্তু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা এখন কোনো পরিবর্তন আনবো কি না, আমরা এখন একটু ফরমেশনে পরিবর্তন নেই, একজন দেই এবং সবাই থাকবে ভেতরে। যাই হোক, আমরা এখন কোনো পরিবর্তন আনছি না। তো এখানে অনেক প্লেয়ারই আছে, বসে আছে, ভালো ভালো প্লেয়ারও বেশ বসে আছে, তো আমরা তাদেরকে এখন টানবো না। তো আপনারা যারা দেখছেন ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলকে। দেখতে পাচ্ছেন এই প্লেয়ারটা তো রীতিমতো পুরো ফানি মনে হচ্ছে, সে আসলে বোকা, এক কথায় গাধা বলতে পারেন। যাই হোক, একটার পর একটা লাভ ইমোজি দিয়েই যাচ্ছে। মার্টিনেজের কাছে বল পেয়েছে অপোনেন্ট টিমের। এদিকে দেখতে পাচ্ছেন সালিবা, আরে আরে ভাই, আরে আরে আরে, অসাধারণ অসাধারণ কিন্তু একটা শট ছিল, সেই শটটাকেও ফিরিয়ে দিল। কি বলেন, কি বলে এটাকে, অ্যালিসন অসাধারণ একজন গোলকিপার আমার মতে। এই ডিএলএস সবচেয়ে ভালো গোলকিপারের মধ্যে যদি র্যাঙ্কিং করা হয় সবচেয়ে ভালো গোলকিপার। যাই হোক, এই কর্নারটা কিন্তু তারা সুযোগ পেয়েছে, এই কর্নারটা যদি তারা দিতে পারে তাহলে কিন্তু একটা আমাদের উপর একটা চাপ এসে যাবে, আমরা বুঝতে পারতেছেন। এদিকে কিন্তু সুন্দর একটা হেড দিয়েছে তারা, কিন্তু হেডটা কাজে লাগেনি। রুডিগার কিন্তু মোটামুটি ভালোই খেলে, মানে একটা ভালো প্লেয়ার বলতে পারেন। এদিকে এদিকে এদিকে, আরে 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 ভাই, যেই প্রশংসা করছি প্রশংসা করলেই সমস্যা। এই দেখুন এই দেখুন এই দেখুন, পেয়েছে পেয়েছে, কিন্তু না, এদিকে বলতেছিলাম পেয়েছে, কিন্তু বলার সাথে সাথেই আসলে প্রশংসা করা যাবে না। এদিকে দেখতে পারতেছেন অনেক সজোরে শট দিয়েছিল, পায়ে লেগেছে। এবং দেখতে পাচ্ছেন রোনালদো রোনালদো রোনালদো, আরে ভাই তোরা শট দিতে পারিস না কেন? আমার এটাই দুঃখ, তারা শট দিতে সময়ই পায় না। মানে এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, শট দেওয়ার কোনো সময় পায় না তারা, মানে শট যে দিবে সেটারও সময় নেই তাদের। যাই হোক, মানে অল্প সময়ের মধ্যেই আমাদের এই গেমের মধ্যে দেখতে পারতেছেন অসাধারণ কিন্তু খেলতেছে তারা। এবং দেখতে পাচ্ছেন এমবাপ্পে ঢুকে গেছে। এবার কিন্তু আমাদের কপাল পুড়ল, এমবাপ্পে অপোনেন্ট টিমের গোল কিন্তু দিয়ে দিল আমাদের। বুঝতেই পারতেছেন আমরা এখন মোটামুটি চাপে পড়ে গেলাম। আমাদের লক্ষ্য ছিল আজকে সর্বোচ্চ গোল করার 3, 4, 5, কিন্তু সেটা হবে কি না আদৌ সেটা বলা যাচ্ছে না। মেসিকে আমরা উঠিয়ে দিলাম, মেসি কোনো কাজের আজকে মনে হচ্ছে না, যদিও মেসির আজকে ইন্টারন্যাশনাল বলুন লাস্ট ম্যাচ নাকি। যাই হোক, এই দেখুন অসাধারণ ট্যাকেল হয়েছে। আমরা কিন্তু ট্যাকেলের মাস্টার, আপনারা জানেন কি না। <laughs> মজা করলাম, ফান করলাম। ও মাই গড, এখানে কিন্তু তারা একটা সুযোগ পেয়েছিল এবং আমরা চেষ্টা করব আজকে গোল করার জন্য সর্বোচ্চ। এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে কিন্তু আবার একটা সম্ভাবনা। আবার দেখুন কি জোরে মারলাম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি অবস্থা। যাই হোক, অপোনেন্ট টিমের প্লেয়াররা কিন্তু এগিয়ে যাচ্ছে। ও মাই গড, একটুর জন্য অপোনেন্ট টিম গোল দিতে পারলো না। যাই হোক, কালকের মতো আজকে যাতে ড্র না হয় সেটাই কামনা করছি, কারণ আজকে প্রিপারেশনটা নিয়ে আসছি ভালো করে খেলার জন্য। কিন্তু যদি না খেলতে পারি, আরে ভাই কি শট মারলি ভাই, বুঝতে পারতেছেন এটা একটা হাস্যকর শট মেরেছে। কয়েকটা প্লেয়ার আছে আসলে খুবই কাজের না, মানে ওদেরকে বাদ দিতেও পারছি না, কারণ এই তাদের এই মানে কি বলে পজিশনে খেলার মতো আর অন্যান্য প্লেয়ার নেই, কয়েকটা আছে। তো যাই হোক, আমরা সেগুলো গুনবো না। দেখুন দেখুন কি সময়টা নষ্ট হইতেছে, অপোনেন্ট টিমের হয়তো নেটের সমস্যা, বুঝতে পারতেছেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, অসাধারণভাবে দেখতে পাচ্ছেন ফিরিয়ে দিলাম রিস্কে শট মারা। দেখুন এখানে আবার তারা বোকামি শট মেরেছে, আমরা এখন থ্রো করব। যাই হোক, এই যে, এই যে সুন্দর সুন্দর, কিন্তু না বলতে বলতে এখন কিন্তু এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ও মাই গড, বলতে বলতে বুঝতে পারতেছেন একটা বিপদের মধ্যে পড়ে গেছিলাম, কিন্তু না বিপদ আর হলো না। যাই হোক, বলতে বলতে গাইস আজকেও ম্যাচটা ড্র হয়ে গেল। চেষ্টা ছিল আজকে 3-4 গোল করার, কিন্তু তা তো আর হলো না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।